চারটা গুণ যদি আপনার ভিতরে থাকে পৃথিবীতে কোনো মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ বলেন কয়টা পেছনের মানুষ বলেন কয়টা চারটা গুণ আপনার ভিতরে আনতেই হবে এটা কোথায় রয়েছে মুসনাদে আহমদের হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো বাহান্ন আল্লাহ রসু সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম নিজে বলছেন দেখেন আর আব্দুল্লা ইম নাহম রিন আল্লাহ রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ বানাই আরবাউন ইদা কুন্নাফিকা

কোনো জিনিস হতে বঞ্চিত হওয়া তার ক্ষতি করবে না এক নাম্বার হচ্ছে আমানতের হেফাজত করা আমানতের খেয়ানত না করা বর্তমান সময়ে ঘরে ঘরে এই সমস্যাটা তৈরি হয়েছে যেখানে আমানতের প্রশ্ন সেখানেই খেয়ানতের উত্তর খেয়ানত যদি বলা হয় এই কথাটা কারো বলিস না ওরা আরো বেশি বলে বুঝেন না কথা বললেন যে এই কথাটা কারো বলিস না ওটা আরো বেশি বলে টাকা রাখেন কিছু বিশ হাজার টাকা ওটা দেখবেন আর কাজে লাগাই দিব না সময় চাইলে আমানতের খেয়ানত করা যাবে না এটা মুনাফিকের একটা লক্ষণ রহন মুমিন মুমিন যারা সফল কাম তারা কখনোই আমানতের খেয়ানত করতে পারে যারা খেয়ানত করে এদের জায়গা কোথায় জানেন হিন্দু খ্রিস্টানের চাইতে বিক্রি জায়গায় থাকবে জাহান্নাবু তুমি না খা না ইন্ডাল মুনাফিনা ফিদ্দার কিলাস ফলিমিনার নার জাহান নামের সব চাইতে নিকৃষ্ট স্থানে দেখবে জোরেশোর কলেন নাহজুলি জবান হবে মোমেনের একটা কয়টা আমি বাসা থেকে বাইরে হলাম ওই রায়েরবার যাত্রাবাড়ি আজকে সকালের কথা গাড়িতে বসা গ্লাস খোলা পেছনে মহাল্লার মধ্যে মানে শ্রমিক মোনায় হাঁটতেছে বোধহয় দোস্ত আমি জ্যামে আট খেয়ে হাঁটতেছে কিন্তু মহল্লার ভিতরে মানে ভাব নিল যে গুরুস্থান সিগনালে বসে রয়েছে সত্য কথা না মিথ্যা কথা এরকম তো একটা ধরা পড়ছে হাজার হাজার ঘটনা আমার এই জামানায় ঘটতেছে ঠেক কেরা ভাই এরকম কোনো কাজ করব না ইনশাল্লাহ বলেন তাহলে আমানতের গুণ যদি থাকে মানুষ ক্ষতি চাইলেও আপনার কেউ ক্ষতি করতে পারবে দুই নম্বর আল্লাহ নবী বললেন ওয়াসিদ সত্য কথা বলা এমাল হিমাল কেজবিক যদি সদা সর্বদা সত্য কথা বলেন সত্য আপনাকে মুক্তি দিবে আর মিথ্যা অলকিজভী হলে আপনারা ধ্বংস করবে সত্য মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে সুতরাং যদি সত্যের সাথে আপনি থাকেন কোনো দিন কোনো মানুষ চাইলে আপনার ক্ষতি করতে পারবে না আর যদি মিথ্যার সাথে আপনি থাকেন শত মানুষ চেষ্টা করেও আপনার কোনো দিন আট পারবে না আপনার ধ্বংস অনিবার্য ধ্বংস অনিবার্য ঠিক কিনা হালাক ধ্বংস এটা কার হাতে আল্লার হাতে মানুষ চাইবে আচ্ছা এখানে অনেক মানুষ আপনারা আছেন যে সারা সপ্তাহে একটা সালামও পান না আর অনেক মানুষ আছে রাস্তায় করে সালাম দেয় যে মানুষটা মানুষটা সম্মানিত আবার সেই মানুষটা আরেকজন মানুষকে সালাম দেয় যে সালাম দেয় সে কিন্তু সালাম পায়ও আর কিছু লোক আছে আরে দেখলে মানুষ মানে একেবারে করে উঠে মানে মেজাজ খারাপ হয়ে যায় কারণ এর মতি গতি চলন বলন কথন কোনো কিছুই ভালো না রাস্তায় বাইরে ওই খালি বাঁকাSocket তাকায় থাকে গার্মেন্টস এর কোন মেয়ে কিভাবে হেঁটে যাচ্ছে ঠিক আছে না করা যাবে না তাহলে 70 পথে আমরা থাকব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ দুই নাম্বার জীবনের মিথ্যা কথা বলবেন না জীবন চলে যাক মিথ্যা কথা বলবেন মুমিন কেন মিথ্যা কথা বলে মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না আজকের সমাজে সবচেয়ে বড় সমস্যা আছে মিথ্যা কথা ঠিক বাপ ছেলের সাথে মিথ্যা কথা বলে ছেলে বাবার সাথে মিথ্যা কথা বলে মার সাথে সন্তান মিথ্যা কথা বলে অথচ সাহাবিরা যেটা কল্পনাও করে আরে আরবের অনেক মানুষ আমি নিজে দেখা মোদিন আর এরকম কিছু মানুষ মানুষ মিথ্যা কথা বলতে পারে মানে মানুষ মিথ্যা কথা বলতে পারে তার মানে তার এটিচিউডটা কি মানুষ কখনো মিথ্যা বলতে পারে না জানোয়ার ছাড়া পশু ছাড়া ঠিক কেনা মুসলমান কখনো মিথ্যা করতে পারে না আল্লাহ তৌফিক দান করুক আমিন বলেন তিন নম্বর সৎ চরিত্রের অধিকারী হতে হবে বুঝছেন সৎ চরিত্র কথা বলবেন হাসি মুখে আপনার কোনো আচরণে কোনো মানুষ যেন কষ্ট না পায় মনে রাখবেন কর্কশ উগ্রতা এবং মানুষের সাথে রুড়ো আচরণ এটা কাফের বৈশিষ্ট্য এটা ফেরাউনের বৈশিষ্ট্য এটা আবু বকরের বৈশিষ্ট্য না আমরা সব সময় চেষ্টা করি মানুষের সাথে হাসি মুখে কথা বলতে ইভেন আপনি আমার রুমে গেলেও পাবেন কোনো সময় হ্যাঁ বিরক্তিকর কেউ কাছে আসলে প্রকাশ করি না মুসাফা দিয়ে তারপর একটু হাসি মুখে বিদায় করে দি নাল্লাহ আলহিউমের এই গুণটা আমরা চেষ্টা করি আপনারাও চেষ্টা করবেন শুনেন আপনার শত্রুকেও আপনি বসে আনতে পারবেন আপনি মুগ্ধতায় নিয়ে আসতে পারবেন বন্ধুতে রূপান্তরিত করবেন হাজার কোটি টাকা খরচ করে না শুধুমাত্র মুখে হাসি দিয়ে এটা এমন একটা গুণ এমন একটা গুণ দোকানে কিছু মার্কেটিং করে না আরে চাল ডাল ব্যবসা কিনা করে না এসি কোম্পানি এই বিভিন্ন কোম্পানি কিছু মানে মার্কেটিং এর লোক আছে দেখবেন দোকানে আসে এই মিয়া লাগবে কি তাদের গন্ত সময় নাই মানে একটা ভাব সব সেট ছাইতে ভাব সব দোকানদারও তখন থাকে মাথা করো ভাই মিয়া যাও এখন আসে না যাও পরয়েশ আর কিছু লোক আছে আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন ভাবি ভালো নি এই চাচি ভালো নি বউ বাচ্চা কেমন আছে প্রথমে কিন্তু মার্কেটিং করে না আগে তার হাল হুখ খাতিকটা জমায় আসতেই করে মুখ থেকে রসগোল্লাটা ছাড়ে কাকা কিছু মাল আনছিলাম যদি নিতেন ভালো হতো কাকা খুশি হবে না বেজার হবে না লাগলে বলবে বাজান দুই পিস রাখা যায় আর যা যদি ছেদ করে উঠে ও ফ্যাত করে উঠবে কথা বলেন ঠিক না এই জন্য ওই ছেতা বাঁধতেন সবসময় হাসি মুখে আমরা কথা বলবো ভাই কয়দিনের জিন্দেগি হা রাগ হতে পারে করবেন রিয়েক্ট কিন্তু সীমার মধ্যে থেকে আপনি একজনকে চাকরি করাচ্ছেন গার্মেন্টসের মালিক আপনি সুপারভাইজার আপনি একটু রাগারাগি না করলে ভয় পাবে না কাজ করবে না কাজ উঠে পারবেন না কিছু আছে না বাদর মার্খা ওই আপনি হাসি মুখে কথা বলে বিনয় দেখাচ্ছেন আপনার ঘাড়ের উপরে উঠে কান্ডারে হুন্ডার মতো ঘোরাইতেছে কথা বুঝেন নাই এরকম কিছু লোক আছে কিন্তু বিনয়টা বুঝে না এদের কাছ থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে অনেক সময় এখন আবার বিনয় যারা বিনয় বুঝলেই এটার আবার সুযোগ নেই আহমক সহজ সরল কিছু বুঝে না সহজ সরল কিছু বুঝে না বিনয়টাকে অনেকে দুর্বল ভাবে ও বড় আহমক যেটা এটা ভাবে ঠেক কেরা ভাইরা ভাবে সুতরাং আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ তিন নাম্বার সর্বশেষ যে বিষয়টা চার নাম্বার খাবারের পবিত্রতা وعفته في طماتين বলেছেন খাবারটাকে হালাল গ্রহণ করবেন জাহাঙ্গীর কবির বলছে এটা না খাইতে জন্য খান না আর আল্লাহ যে বলছে হারাম কর খাইস না ওটা আর মনে থাকে না কথা বল না কেন জাহাঙ্গীর কবির বলছে যে এটা খায় না খাই না কলিফারে যদি আবার চর্বি জমে আর আল্লাহ যে বলছে হারাম করে এটা খাইলে তুমি নামে যাবে ওটা দুনিয়ায় রসrake ঠিক বুঝছেন হারাম আমরা কেউ খাবো খাবারটারে পবিত্র রাখার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান